দেখো বন্ধুরা, বাজার থেকে কলমি শাক নিয়ে এসেছে। আর কলমি শাকটা এত সুন্দর কচি, একদম নরম, মানে দেখে এত ভালো লাগছে কি বলবো। আগে না আমাদের বাড়িতে এটা মানে আমাদের বাগানের চাষ হতো, নিজেরাই বসানো হতো, এখন আর সেটা হয় না। তা বাজার থেকেই এটা এখন নিয়ে আসা হয়েছে আর সেটাই কুটে নিচ্ছি। দেখো কিভাবে আমি কাটছি, ছোটো ছোটো কেটে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, এই কলমি শাক বা যে কোনো শাকই এই বর্ষাকালে না তোমার ওই পাতায়, শাকের পাতার নিচের অংশে না একটা সাদা রকমের দেখবে জিনিস থাকে। এই যে পাতাটা তোমাদেরকে দেখাচ্ছি, যে পাতাটা না পাতার উল্টো দিকে থাকে, সোজা দিকে কিন্তু বোঝা যায় না, ওই সাদা সাদা টিপ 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 থাকে। কিন্তু ওইটা আমাদেরকে খুব ভালো করে লক্ষ্য করে তারপর শাক কাটতে হবে। ওইটা একদম ফেলে দেবে, কারণ ওতে যে জামটা থাকে ওই জামটা কিন্তু আমরা যতই আগুনের তাপে রান্না করি তাতেও কিন্তু ওই জামটা মরে না। আর তাহলেই ওইটা আমাদের খাবারের সঙ্গে যদি পেটে যায়, সেটা কিন্তু আমাদের পেটের নানা রকমের মানে রোগের সৃষ্টি করে। ধরো হুকাম টোকাম বা পেটের গোলমাল অনেক কিছু, যার জন্য শাকটা ভালো করে দেখে বেছে আমাদেরকে কেটে নিয়ে রান্না করতে হবে, কেটে নিয়ে ধুয়ে নিয়ে তারপর। আর দেখবে অনেক সময় পাতা ফুটো ফুটোও থাকে, তা ওইগুলো আবার সেই পোকারা সেইগুলো খেয়ে চলে যায়। যাই হোক, আমি সেগুলো বাদ দিয়েই করি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এইভাবেই শাকটা পুরোটা কেটে নিলাম, নিয়ে ভালো করে জল দিয়ে অনেকবার ধুয়ে নিয়েছি, নিয়ে জল সমেত এই যে নিয়ে এসেছি। তা দেখো আমি এবার শাকটা বসাবো। এবার কলমি শাক আমরা সবাই রান্না করি, আমরা সব বন্ধুরাই আমরা কলমি শাক রান্না করি। তা তবুও বিভিন্নজন বিভিন্ন রকম প্রসেসে রান্না করে। তা আমি আজকে যেভাবে রান্নাটা করছি সেই রান্না করতে করতেই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আর একটু গল্পও করছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, আমি না কড়াটা গরম হয়ে গেছে তো এবার সর্ষের তেল দিয়ে দিলাম, আর এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু লাল লাল করে ভেজে নেবো। এবার যারা রসুন খায় না তারা রসুনটা নাও দিতে পারে। তা এর ওপর আমি দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা কুচি। এই যে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি, দিয়ে দেবো। আর এইভাবে করলে না কলমি শাকের খুব সুন্দর টেস্ট হয়, জানো তো। তা দেখো লাল লাল হয়ে গেছে, আর লঙ্কাগুলোও একটু ভেজে নিলাম, বেশ ভালো ঝাঁঝালো সেন্ট উঠেছে। এরপর আমি শাকটা আস্তে আস্তে দিয়ে দেবো।
তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো না বন্ধুরা, এত শরীর খারাপ মানে যাচ্ছে কি বলবো তোমাদের, মানে আমার গলার স্বর শুনলেই তোমরা বুঝতে পারবে। আগেও যে কদিন দিলাম তা ওই ভয়েসটা, ওরে বাপরে, মানে খুবই কষ্ট করে দিয়েছি। কথাগুলো তোমরা বুঝতে পেরেছো কি না তাও জানি না, নাকে নাকে কথা হয়েছে। আর কী বলতো, এখনও মানে সম্পূর্ণ আমি সুস্থ নই, এখনও মেডিসিন চলছে। তা তবুও ভিডিও আমি তো রান্না খাওয়া তো করতেই হচ্ছে, সেই সঙ্গেই আমি তোমাদের সাথেও একটু করে আমার রান্না ব্লগ শেয়ার করছি বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো এইভাবেই, আমাকে এইভাবেই ভালোবেসো, একটু সাপোর্ট করো। দেখো আমি লবণ দিয়ে দিলাম। আর কি বলো তো, শাকেতে না মানে লবণটা একটু কম দিতে হয়, কারণ শাকটা যখন আমরা ধুয়ে নিয়ে কড়াইয়ে দিই তখন কিন্তু অনেকটা লাগে, আর সেই পরিমাণ যদি অনেকটা নুন দিয়ে ফেলি তাহলে কিন্তু বেশি নুন হয়ে যাবে, শাক তো কমে যায় আস্তে আস্তে, সিদ্ধ হতে হতে শাক কমে যায়। সেই জন্য প্রথম ঝটকা একটু কম লবণ দিতে হয়, আর আমিও সেটাই করলাম। তা দেখো দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আলাদা করে আর জল দিইনি, কারণ শাক থেকেই তো জল বের হয়, আলাদা করে আর জল দিইনি, ওইটাই ঢাকা চাপা দিয়ে দিয়ে দেখলাম যে সিদ্ধ প্রায় হয়েই গেছে। আর একটু মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা যে যার মতো দিয়ে নিলেই হবে। দেখো আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর কলমি শাক এই মানে বর্ষাকালের দিনেও কলমি শাকের টেস্ট এখন সারা বছরই পাওয়া যায়, শাক কলমি শাকও সারা বছর পাওয়া যায়, কিন্তু এত সুন্দর শাক না, একদম কচি শাকটা আজ খুব সুন্দর শাকটা পেয়েছে। আর কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। আর শাক রান্না করতে গেলে না, এই শাক কড়াইতে দেওয়ার পর তারপরেই আমাদের কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে নিয়ে নাড়তে হবে। আর যদি ভাবি একবারে সিদ্ধ হয়ে যায় খানিক পরে দেখবো, তাহলে কি শাকটা কেমন সে কটা কটা পাড়া রঙ হয়ে যায়, যার জন্য ওই সাদা সাদা পাড়া হয়ে যায়। ওই জন্য মাঝে মাঝে ঢাকা চাপা খুলে ঘন ঘন নাড়তে হয়। দেখো বন্ধুরা, আমি যেভাবে কলমি শাকটা রান্না করছি তোমরা দেখতে থাকো, তোমরা দেখছো। আর দেখো সব আমরা কিন্তু সবাই যে সবটা জানি সেটাও নয়, আমি অনেক কিছু জিনিস জানি না গো, আমিও আবার তোমাদের দেখেও শিখি, অনেক বন্ধুদের ভিডিও দেখি, তাদের রান্না বান্না দেখছি, তোমাদের সব কিছু রান্না বান্না দেখে আবার আমিও কিছু কিছু জিনিস শিখে যাচ্ছি, আবার সেগুলোও আমি করি। এইভাবেই তো আমরা পরস্পর পরস্পরের ওপর নির্ভরশীল বলো, আমরা একে একে অপরের ওপর এইভাবেই আমরা সব কিছু দেখে শিখি একজনের কাছ থেকে আর একজন। পড়াশোনাই বলো আর রান্নাবান্নাই বলো, আর রান্নাটাও তো একটা শিল্প।
সব কিছুই। যেমন যে যে কাজটাই করে। এবার বন্ধুরা দেখো আমি একটু নারকোল কুড়িয়ে রেখেছিলাম, এবার নারকোল কুড়োটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভাজা ভাজা করে না এটা ভেজে নেব, নেড়ে নেব শুকনো শুকনো করে। ভালোই টেস্ট হয় জানো তো, বেশ টেস্ট হয়, শুকনো ভাতে খেতে বেশ মজা লাগে। আর আমার বাড়িতে কি আমার ছেলে, হাজব্যান্ড বা আমার বাড়ির আরও যারা সদস্যরা আছে না, এরা মানে এইভাবে বেশ খেতে পছন্দ করে। আর ওরা যেটা খেতে পছন্দ করে আমার মনে হয় যে আমি সেইভাবেই একটু রান্নাটা করি, ওরা যেটা খেয়ে তৃপ্তি পাবে সেটাই করতে ইচ্ছে করে। আর আমি যেহেতু রান্নাটা করি, এইটা আমার খুব যত্ন করেই করতে ইচ্ছে করে। আর খারাপ হলে মানুষ খেতে পারবে না, তৃপ্তি হবে না খেয়ে, সেরকম আমি পছন্দ করি না, যার জন্য একটু ভালো করারই চেষ্টা করি সব সময়। দেখো বন্ধুরা আরও একটু নেড়ে নিচ্ছি, শাকটা প্রায় হয়েই গেছে গো। আর দেখো না আমাদের এখানে না আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে, মানে ভোর থেকেই চলছে। আর সকালবেলা বৃষ্টি হয়েছে, তারপর কিছুক্ষণ বন্ধ ছিল, তারপর আবার সেই সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টি, এই গরম, এই করে করেই আমার শরীরটাও খারাপ হয়ে গেছে। তাও একটু আজকে যেন একটু ভালো লাগছে, গলাটা নিশ্চয়ই তোমরা শুনে বুঝতে পারবে। দেখো বন্ধুরা শাকটা আমার ভাজা হয়ে গেল, এই যে আমি তুলে নিয়েছি। ফাইনালি লুক দেখো তোমরা। আর তোমাদের ভালো লাগলে বন্ধুরা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এই যে দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর টেস্টও ভালো হয়েছিল। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো। আজ তাহলে এবার আমি বিদায় নেব, আবার দেখা হবে আগামী ব্লগে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye. একটি সাবস্ক্রাইব।